সুন্দর সুন্দর শীতের কালেকশন গুলো কিন্তু চলে এসেছে। আমরা কিন্তু আজকে উড়া ধুরা একদম অফার গুলো দিব 2026-এ। ভাই এই দেখেন শীতের হুডি, নতুন নতুন কিন্তু অনেক কালেকশন আমাদের ইন হাউস হয়ে গেছে। হুডি, লং স্লিভ, চায়না হুডিও আমাদের কাছ থেকে নিতে পারেন। এরকম এমব্রয়ডারি করা থাকবে, হাইডেন্সি প্রিন্ট করা থাকবে। এই দেখেন ফ্যাক্টরি থেকে কিন্তু একদম বস্তায় বস্তায় শীতের সব কালেকশন চলে আসছে। পুরো হাউস কিন্তু ফুল একদম 2026-এর একদম লেটেস্ট সব। আমাদের কাছে কিন্তু ডেনিমের এই শার্টগুলোর 5টা ডিফারেন্ট ডিফারেন্ট ওয়াশ আছে। হ্যাঁ, এই দেখেন আমাদের কাছে কিন্তু padding jacket, স্লিভলেস এবং স্লিভ সহ দুই রকমের কিন্তু চলে এসে একদম সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনারা আমাদের কাছে। এখানে কিন্তু আমাদের কাজ চলতেছে, সব নতুন নতুন যে লং স্লিভের কালেকশন গুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। এই সবগুলোর মধ্যে হচ্ছে লং স্লিভের নতুন সব কালেকশন 2026। এই দেখেন কত সুন্দর সুন্দর কালার মিক্স করে কিন্তু আমাদের এরকম করে বান্ডেল করা থাকে। আমাদের হাউসে কিন্তু এখন hoodie, long sleeve, sweat shirt সহ padding jacket, T shirt, polo shirt সব রকম কালেকশন আপনারা পাবেন। এছাড়া যারা দেশের বাইরে প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের কাছে হাজার হাজার কালেকশন পাবেন। এরকম কিন্তু আমরা কার্টুন করে হচ্ছে প্রোডাক্ট দেশের বাইরে পাঠিয়ে পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর সোয়েট শার্ট, জি সোয়েট শার্ট এরকম কিন্তু কালার মিক্স করে বান্ডেল গুলো করা থাকবে।
আচ্ছা, এগুলো হচ্ছে সুইট শার্ট, তাই না?
প্রত্যেকটা বান্ডেলে এরকম কালার মিক্স থাকবে সুন্দর সুন্দর।
আচ্ছা, যারা শীতের পোশাক নিয়ে ব্যবসা করতে চান, গার্মেন্টস পোশাক ডাইরেক্ট buying house থেকে আজকের ভিডিওটি আপনাদের জন্য।
আমাদের লোকেশনটা হচ্ছে উত্তরা 11 নম্বর সেক্টর 2 এর বি নাম্বার রোড 8 এর এ নাম্বার হাউস। এছাড়া কারো যদি আসতে প্রবলেম হয় স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অ্যাড্রেস আমরা আরো ভালো করে বলে দিচ্ছি। সব লেটেস্ট কালেকশন গুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
আর একদম full sleeve T shirt, short sleeve T shirt, এদিকে হচ্ছে হুডি, সুইট শার্ট, জ্যাকেট সবই থাকবে।
ইভেন ভাই এরকম সুন্দর সুন্দর পেডিং জ্যাকেটও আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আমরা দিয়েছি মাত্র ভাইয়া 100 টাকা থেকে। 100 টাকা থেকে এই লং স্লিভ গুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 100 টাকা।
100 টাকা লং স্লিভ।
এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে, কালার আছে 6-7টার বেশি। এছাড়া যারা কন্ট্রাস্টের মধ্যে নিতে চান তারা কিন্তু কন্ট্রাস্টের মধ্যেও লং স্লিভ নিতে পারে। এছাড়া 110-এর মধ্যে এই লং স্লিভ গুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া 125-30-এর মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর লং স্লিভ আমাদের কাছে চলে এসেছে। এখানে 5 থেকে 7টা স্টাইল ডিফারেন্ট ডিফারেন্ট আছে এগুলোর মধ্যে। এছাড়া সোয়েট শার্ট কিন্তু আমরা দিচ্ছি মাত্র 150 টাকা থেকে। ওয়ান সাইড ব্রাশ ফ্যাব্রিকের মধ্যে সোয়েট শার্ট ভাবা যায় ভাইয়া মাত্র 150 টাকা থেকে। এবার বিজনেসের জন্য একদম সব উড়াধুরা অফার আমাদের কাছে। এছাড়া যারা হাইনেক, আমাদের 12টার উপরে কালার ইন হাউস হয়েছে এই সুন্দর সুন্দর হাইনেকের উপরে।
আর এগুলো যার স্যাম্পল দেখাচ্ছে, এগুলার স্টক তো আমরা শুরুতেই গোডাউনে দেখিয়েছি।
এই দেখুন এরকম সুন্দর সুন্দর কিন্তু সোয়েট শার্ট গুলো আমাদের কাছে চলে এসেছে, আপনারা কিন্তু নিতে পারেন। প্রত্যেকটাতে 6-7টা ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে। আমরা কিন্তু শুধুমাত্র হোলসেলে সেল করে থাকি, আমরা কোনো প্রকার খুচরা সেল করি না। এখানে অনেকগুলো স্টাইলের আপনারা আমাদের কাছে প্রোডাক্ট পেয়ে যাবেন। এখানে অনেক অনেক সোয়েট শার্ট আছে, এরকম এমব্রয়ডারি করা থাকবে, হাইডেন্সি প্রিন্ট করা থাকবে, অনেক সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট আছে যেগুলো হচ্ছে এম এল এক্সেল, কিছু আছে M L XL double XL পর্যন্ত। এইরকম সুন্দর এমব্রয়ডারি করা কিন্তু চেস্টে ওয়ান সাইড ব্রাশের মধ্যে অনেক ভারী শীতের মধ্যেও কিন্তু আপনাদের এখান থেকে নিয়ে হচ্ছে মানুষ সেল করে খুব ভালো একটা বিজনেস করতে পারবে। এখানে এগুলো হচ্ছে এমব্রয়ডারির মধ্যে। এছাড়া যারা ইন্টারলকের মধ্যে সোয়েট শার্ট চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু ইন্টারলকের মধ্যে এরকম ট্রেন্ডি আমরা সোয়েট শার্ট নিয়ে এসেছি এম এল এক্সেল, এটাতেও তিনটা করে সাইজ থাকছে। এছাড়া হুডির কালেকশন কিন্তু আমাদের শুরু হয়েছে ভাইয়া মাত্র 220 টাকা থেকে, 220 টাকা থেকে হুডির কালেকশন। এছাড়া 250-এর মধ্যে কিন্তু আপনারা 8 থেকে 10টা কালারের হচ্ছে আমাদের এই সলিড হুডিগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু 280 প্লাস জিএসএম এর মধ্যে ওয়ান সাইড ব্রাশ ফেব্রিকের মধ্যে ব্র্যান্ড নন ব্র্যান্ড দুইটাই আপনারা আমাদের কাছে পাবেন। এছাড়া যারা হচ্ছে ট্রেন্ডি হুডিগুলো চাচ্ছেন অনলাইনের জন্য, তারা কিন্তু এই হুডিগুলো কালেকশন দেখতে পারেন। এছাড়া একদম এক্সপোর্ট কালেকশনের মধ্যে এই হুডিগুলো কিন্তু আমাদের কাছে ইনহাউস হয়ে গেছে। এরকম হাতের মধ্যে সুন্দর করে রিপ করা থাকবে, এস থেকে XXL পর্যন্ত সাইজ হয়ে থাকবে। এছাড়া সবচেয়ে ধামাকাদার অফার, এছাড়াও কিন্তু আমাদের কাছে সবচেয়ে বড় ধামাকা অফার দিচ্ছি আমরা এবার কন্ট্রাস্টের হুডিতে। কন্ট্রাস্টের হুডি ভাইয়া দিচ্ছি আমরা মাত্র 250 টাকায়। দেখেন অফার প্রাইসে 6 থেকে 7টা ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে। ওয়ান সাইড ব্রাশ ফেব্রিকের মধ্যে এম এল এক্সেল তিনটা করে কিন্তু সাইজ আপনারা আমাদের কাছে পাচ্ছেন। এছাড়া এরকম হ্যাভি জিএসএম এর মধ্যে হুডিগুলো আপনারা পাবেন আমাদের কাছে, অনেক সুন্দর সুন্দর কালার এগুলোর মধ্যে আছে। এছাড়া 320 প্লাস জিএসএম এর মধ্যে কিন্তু এই হুডিগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এছাড়া চায়না হুডি, যারা এক্সক্লুসিভ হুডি যাচ্ছেন তারা কিন্তু এই চায়না হুডিও আমাদের কাছ থেকে নিতে পারেন। এছাড়া এই শীতে যারা ডেনিম জ্যাকেট চাচ্ছেন, আমাদের কাছে কিন্তু ডেনিমের এই শার্টগুলোর 5টা ডিফারেন্ট ডিফারেন্ট ওয়াশ আছে। এরকম 5টা আপনারা আমাদের কাছে ওয়াশ পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু শীতের আরো অনেক কালেকশন আছে। এছাড়া শীত উপলক্ষে কিন্তু আমাদের অনেকগুলো হচ্ছে নতুন ডেনিম কালেকশন ইন হাউস হয়েছে। এছাড়া যারা ডেনিমের 6 পকেট চাচ্ছিলেন, আমাদের কাছে কিন্তু ডেনিমের 6 পকেটেরও 3টা different different wash in house হয়ে গেছে। দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে ওয়াশ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া ডেনিমের স্টার্টিং প্রাইসটা হচ্ছে ভাই আমাদের কাছে মাত্র 290 টাকা। এছাড়া এই শীতের মধ্যেও যারা হচ্ছে ড্রপ শোল্ডার নিতে চাচ্ছেন, আমাদের কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রপ শোল্ডার চলে এসেছে। এইরকম হচ্ছে রিফ ফ্যাব্রিকের মধ্যে একদম মার্কেট ট্রেন্ডি এই ড্রপ শোল্ডারগুলো আপনারা আমাদের কাছে 15টার বেশি হচ্ছে কালার পেয়ে যাবেন। এছাড়া বোথ সাইড প্রিন্টে যারা ড্রপ শোল্ডার চাচ্ছেন, এছাড়া যারা ইউরোপিয়ান মেজারমেন্টের মধ্যে টি শার্ট চাচ্ছেন, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে অনেকগুলো স্টাইলের ড্রপ শোল্ডার আছে। আর ড্রপ শোল্ডার অবিশ্বাস্য প্রাইসে আমরা দিচ্ছি, সেটা হচ্ছে মাত্র 120 টাকা থেকে আমাদের ড্রপ শোল্ডারের স্টার্টিং প্রাইস। এছাড়া কিন্তু এখানে অনেক স্টাইলের পোলো আছে। এখন পোলোর মধ্যে আমরা একটা বড় অফার দিচ্ছি আপনাদের, এটা সেটা হচ্ছে আমরা 5 থেকে 6টা স্টাইল দিচ্ছি মাত্র 115 টাকায়। এখানে কিন্তু আপনারা এরকম কন্ট্রাস্টের, মানে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ভাইয়া এটা, এরকম কন্ট্রাস্টের পোলোগুলো আমরা দিচ্ছি মাত্র 115 টাকায়। এটার মধ্যে কিন্তু মিনিমাম 8 থেকে 10টা ডিফারেন্ট ডিফারেন্ট কালার পাবেন। এই ব্র্যান্ডটাও যেমন পাবেন, এটার মধ্যেও পাবেন ডিফারেন্ট ডিফারেন্ট। আর 5 থেকে 6টা ব্র্যান্ড এখানে আছে যেগুলো আমরা দিব মাত্র 115 টাকায়। এইটাও কিন্তু আপনারা পাবেন মাত্র 115 টাকায়। এই হ্যাঙ্গারে যতগুলো পোলো আছে সবগুলো আপনারা পাচ্ছেন মাত্র 115 টাকায়। এছাড়া যে টি শার্টের অ্যাজ ইউজুয়াল আমরা অফারটা এখনো রেখেছি, যেটা শেষ হয়ে যাওয়ার কথা ছিল কিন্তু এই অফারটা এখনো আছে। মাত্র কিন্তু 60 টাকা থেকে আমরা হচ্ছে টি শার্টগুলো দিচ্ছি। 60 টাকা, 85 টাকা, 100 টাকার মধ্যে কিন্তু আপনারা অনেকগুলো হচ্ছে টি শার্টের কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। এম এল এক্সেল তিনটা করে সাইজ হয়ে থাকে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু ভাইয়া কালার প্রিন্ট এগুলো হচ্ছে গ্যারান্টি পাচ্ছেন। এখানে অনেকগুলো স্টাইল আছে, যাদের টি শার্ট লাগবে বা শিপমেন্ট করতে চাচ্ছেন তারা কিন্তু খুব সহজে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হচ্ছে সোয়েট শার্টের এরকম সেট নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছে নিতে পারেন। এরকম অল ওভার প্রিন্টের সাথে সাথে কিন্তু সলিডও আছে। এছাড়া বাচ্চাদের এরকম সুন্দর সুন্দর সোয়েট শার্ট, এত সুন্দর সুন্দর রং লং স্লিভ, এগুলো কিন্তু প্রত্যেকটাতে 6-7টা ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে। দেখেন কত সুন্দর সুন্দর লং স্লিভ আছে। এছাড়া গার্লসের একটা এক্সক্লুসিভ কালেকশন আমাদের কাছে ফ্রক হুডি, এটা কিন্তু খুবই সুন্দর একদম এক্সক্লুসিভ কালেকশন। আমাদের কিন্তু অনেকগুলো ইন হাউস হয়েছে, ইভেন অনেক প্রোডাক্ট শেষ হয়ে গেছে, যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করতে পারেন। এছাড়া বাচ্চাদের এইরকম কিন্তু আপনারা হুডিও পাবেন। হুডিগুলোও কিন্তু একদম ওয়ান সাইড ব্রাশ ফ্যাব্রিকের মধ্যে ভারী, একদম অনেক শীতের মধ্যেও কিন্তু এগুলো খুব সহজে পরা যাবে। এছাড়া বাচ্চাদের কিন্তু বোথ সাইড প্রিন্টের মধ্যে হুডি আছে, যেটা হচ্ছে আপনারা জিপার কালেকশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এছাড়া কিন্তু বাচ্চাদের আরো অনেক কালেকশন আছে, এগুলো জানার জন্য করতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন KSS buying হাউসে, উত্তর 11 নম্বর সেক্টর 2 এর বি নাম্বার রোড, 8 এর এ নাম্বার হাউস। আমরা কিন্তু কোনো প্রকার খুচরা সেল করি না, শুধুমাত্র হোলসেল। আর যারা অফিসে আসতে পারছেন না একান্ত, তারা কিন্তু কুরিয়ারের কন্ডিশনে পুরো বাংলাদেশে হচ্ছে প্রোডাক্টগুলো নিতে পারছেন। কুরিয়ারে নিতে হলে এক একটা স্টাইল থেকে 12 পিস করে, কয়েকটা স্টাইল মিলে 70 থেকে 80 পিস হলে আমরা কুরিয়ারে কন্ডিশনে প্রোডাক্ট দিয়ে থাকি। আর কন্ডিশনে প্রোডাক্ট নিতে হলে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে যাবে।